জামিয়া গাফুরিয়া দারুস সুন্নাহ ইসলামপুর, এই প্রতিষ্ঠানটি আপনারা সবাই চেনেন, যেটি আসলে আমাদের ঈশ্বরগঞ্জে প্রায় সত্তর বছরেরও অধিক কাল ধরে উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠার পর থেকে পুরো দেশের মানুষের দ্বীনি শিক্ষার যে স্পৃহা, সেই স্পৃহা পূরণে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। আমার পিছনে আপনারা দেখছেন দৃষ্টিনন্দন চারতলা বিশাল বিল্ডিং, এখানেই কিন্তু এই প্রতিষ্ঠানটি তাদের কার্যক্রম পরিচালনা পরিচালনা করছে। এর বাহিরে আমি যদি এই পাশটাই দেখাই, এখানে প্রায় দশ হাজার স্কোয়ার ফিটের চারতলা বিশিষ্ট বিশাল একটি মসজিদ হচ্ছে। এই পাশে রয়েছে ডেডিকেটেড এতিমখানা, যেখানে প্রায় দেড়শো শিক্ষার্থী যারা একেবারে সম্পূর্ণ ফ্রি, তাদের থাকা, খাওয়া, পোশাক এবং তাদের আনুষঙ্গিক খরচ আদি, বিশেষ করে অসুস্থ হলে চিকিৎসা বাবদ যে খরচ সেটাও একদম ফ্রি। এবং এই পাশে রয়েছে নাজারা নাজারা সহ আনুষঙ্গিক বিভাগ। সব মিলিয়ে প্রায় বারোশো শিক্ষার্থী প্রতিদিন এই প্রতিষ্ঠান থেকে আসলে শিক্ষা অর্জন করছে, যার মধ্যে পাঁচশোর অধিক শিক্ষার্থী যারা এখানে খাবার ফ্রি পাচ্ছে এবং আনুষঙ্গিক অন্যান্য খরচও ফ্রি পাচ্ছে। তো উপজেলা পর্যায়ে এমন একটি বড় প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ আপনারা আপনাদের কার্যক্রম পরিচালনা করে আসছেন। আমরা যতটুকু জেনেছি যে বারোশো শিক্ষার্থী এখানে থাকা, খাওয়া সহ সব কিছু এখানে করছে। তো এই প্রতিষ্ঠান চালাতে গিয়ে আপনার কি মনে হয়েছে বা সবচেয়ে বেশি কোন বিষয়টা ফেস করছেন এবং এখানে আসলে কোন লেভেলের শিক্ষার্থীদের পড়াশোনা হয়?
আলহামদুলিল্লাহ, সে উনিশশো চুয়ান্ন সাল থেকে এ পর্যন্ত হাজার হাজার আলেম হাফেজ তৈরি করে সারা বিশ্বে যারা আজকে দ্বীনের খেদমত করতেছে এবং মুফতিরা বের হয়েছে। আলহামদুলিল্লাহ, ভালো ভালো ছেলেরাই ভালো এখানে লেখাপড়া করতেছে, রেজাল্ট ভালো করতেছে। বিগত সময়ে আমাদের নুরানি থেকে নিয়ে দাওরা হাদিস, আদব বিভাগ, ইফতা বিভাগ সহ এখানে বারো শতাধিক ছেলেরা লেখাপড়া করে আমাদের বাংলাদেশ বেফাক বোর্ড এবং হাইয়া বোর্ডে ভালো রেজাল্ট করে আসছে। সার্বিকভাবে আল্লাহ তাআলাই চালাইতেছে। আমাদের এখানে আসলে বিষয়টা হলো, ভালো গ্রাম অঞ্চলে হওয়ার কারণে বড় ধরনের কোনো ডোনার নাই। বাৎসরিক মাহফিলে কিছু টাকা আসে, বাকি এই সারা বছর মানুষ কিছু কিছু দান করে, এর মাধ্যমে এই প্রতিষ্ঠানটা চলে আসছে। অধিকাংশ পোলাপানে ফ্রি খাবার খাচ্ছে। এছাড়াও দেড় শতাধিক এতিম অসহায় যাদের পুরা খরচ আমাদের প্রতিষ্ঠান থেকে কর্তৃপক্ষ বহন করে থাকে, এদের খাবার দাবার, কাপড় লতা যা কিছু এভরিথিং। এতে প্রায় আমাদের বোর্ডিংয়ে প্রতিদিন দশ মনের মতো চাল যায়। মাসিক বোর্ডিংয়ে খরচ হয় পনেরো লক্ষাধিক টাকা। শিক্ষক বেতন আছে সাড়ে আট লাখ টাকা। এসব নিয়ে অন্যান্য এভরিথিং খরচে পঁচিশ তিরিশ লক্ষ টাকা প্রতি মাসে খরচ হয়। অথচ ছাত্র থেকে পাঁচ লাখ টাকা আমাদের আসে না। বাকি টাকা কেমনে হয় আল্লাহ পাকি জানে। আমরা অনেক সময় ঋণ ঋণ হয়ে যায়। এখনও চাইলের দোকানে যথেষ্ট পরিমাণ ঋণ আছে, ডাল তেল যেখান থেকে আনা হয়। এইভাবেই আল্লাহ তাআলা চালায়। পরে একসময় আবার মাহফিল শেষে কিছু দিই, কিছু থাকে, এইভাবে চালাচ্ছে আল্লাহ তাআলা। আমরা এই কষ্ট কষ্ট করেই ছেলেদেরকে নিয়ে চলতেছি।
আচ্ছা, এই পর্যন্ত আনুমানিক এরকম কি কোনো হিসাব আছে এখান থেকে কি পরিমাণ হাফেজ আলেম বের হয়েছে?
এটা আনুমানিক ধরেন প্রতি বছরই তো প্রায় একশোর মতো বের হয় হাফেজ আলেম। এখন হিসাব করেন শুরু থেকে নিয়ে কত হবে,
প্রায় তো একাত্তর বছর।
একাত্তর বছর হলো আরবি হিসাবে আমরা এবছর পঁচাত্তরতম খতমে বুখারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে পঁচাত্তর বছর আগের থেকেই এখানে বুখারি পড়ানো হয়।
আচ্ছা আচ্ছা।
বুখারি খতম পঁচাত্তরতম এই মাহফিল আগামী দশ ডিসেম্বর বুধবার আমাদের এই জামিয়াতে অনুষ্ঠিত হবে। সকলকে দাওয়াত দিচ্ছি, সকলে যেখানে আমাদের এই মাহফিলে অংশগ্রহণ করেন এবং দেশবাসীর প্রতি এই বিশাল প্রতিষ্ঠানের জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, তারা যেন দোয়া করেন, এই খেদমত যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি রাখে।
দর্শক, উপজেলা পর্যায়ের একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি বারোশো ছাত্রের সবকিছু আঞ্জাম দিচ্ছে এবং এই প্রতিষ্ঠানের খরচ আসলে কিভাবে আসে সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। কিছু ডোনার রয়েছে, আবার সাধারণ মানুষরাও কিছু দিচ্ছে, কিন্তু এই অল্প অল্প টাকায় প্রতি মাসে প্রায় পঁচিশ লাখ টাকা খরচ বহন করা যৌক্তিক বিচারে কখনোই সম্ভব না, যেটা উস্তাদজি বলছিলেন। এবং সবশেষে শুধু এই অঞ্চল না, পুরো দেশব্যাপী বা এমনকি আন্তর্জাতিক ক্ষেত্রেও এই প্রতিষ্ঠান থেকে বের হয়ে যাওয়া অনেক আলেম রয়েছে, যাদের অবদান আসলে আমাদের এই জাতি কখনোই অস্বীকার করতে পারবে না। আমরা চাই জামিয়া গাফুরিয়া দারুস সুন্নাহ ইসলামপুর আরও অনেক দূর এগিয়ে যাক এবং এই ঈশ্বরগঞ্জ এর গণ্ডি পেরিয়ে ইতিমধ্যেই দেশের গণ্ডি এবং আন্তর্জাতিক পর্যায়ে যেভাবে এটা তার সুনাম ছড়িয়েছে, সেই সুনাম কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকুক, সেই প্রত্যাশায় জামিয়া গাফুরিয়া দারুস সুন্নাহ ইসলামপুর মাদ্রাসার প্রাঙ্গণ থেকে মাহমুদ আব্দুল্লাহ। আসসালামু আলাইকুম।